স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে অন্য ইস্যুতে কথা থাকতে পারে, তার সাকসেস ফেইলিওর নিয়ে সেগুলি নিয়ে কথা থাকতে পারে, কিন্তু এই ইস্যুতে আমরা খুব স্পষ্ট করে বলবো, তো এই সুশিক্ষার অভাব হওয়ার কারণেই তারা এই কাজটা করতে পেরেছে। এবং এখন রমজান মাস চলছে, ম্যাক্সিমাম মানুষের যে ধর্মীয় সেন্টিমেন্ট সেটি হলো দিনের বেলা প্রকাশ্যে সকল ধরনের পানাহার থেকে বিরত থাকা, কিন্তু তারা সেই জিনিসটিও অ্যাভয়েড করেছেন। তো সেজন্যই আমি বলছি যে আসলে তাদের মস্তিষ্কে পরিশীলিত করবার জন্য, কর্মসূচি গ্রহণ করবার জন্য আসলে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, মানুষের ব্যাপারে একটা জিনিস বলা হয় যে মানুষকে মানুষের মতো মানুষ হতে হয়।
তারা তো শিক্ষিত।
পৃথিবীর অন্য কোনো প্রাণীর ব্যাপারে বলা হয় না যে তোমাকে গরুর মতো গরু হইতে হবে, ছাগলের মতো ছাগল হইতে হবে। শুধুমাত্র মানুষকে বলা হয় যে তোমাকে মানুষের মতো মানুষ হইতে হবে। তার মানে মানুষের অবয়বে জন্মগ্রহণ করলে মানুষ হয় না, মানুষ হলো তার বিহেভিয়ার দিয়ে, তার অ্যাটিটিউড দিয়ে, তার কাজ দিয়ে, কর্ম দিয়ে, আচরণ দিয়ে, স্বভাব দিয়ে, চরিত্র দিয়ে তাকে মানুষ হিসেবে প্রুভ করতে হয়। তো সেই জায়গাটা হলো সমস্যা, because of এখানে সুশিক্ষার অভাব, এখানে হলো ইথিক্সের অভাব, নৈতিকতার অভাব, ভ্যালুসের অভাব। আমরা বিশ্বাস করি এই এই মূল্যবোধের সংকটের কারণে এই বিকৃত আচরণ তাদের দ্বারা হলো আমরা দেখতে পেয়েছেন। সুতরাং তার কথার মধ্যে কোনো ধরনের দোষণীয় আমি কিছু দেখছি না। ইভেন তার কথা নিয়ে যেভাবে আন্দোলন হচ্ছে, এটা হলো আমাদের রাষ্ট্রবিরোধী কাজ। আমাদের এদেশ এই দেশের মানুষের যে বিশ্বাস, চিন্তা, চেতনা এবং কৃষ্টি কালচার, তার বিরোধী হলো কার্যক্রম। আমরা মনে করি যে এই যারা প্রকাশ্যে ধূমপান করার অধিকার চান এবং নারীরা, নিঃসন্দেহে তাদের শিক্ষার ঘাটতি আছে, তাদের হলো পারিবারিক যে শিক্ষা দরকার ছিল, নৈতিকতা দরকার ছিল, মূল্যবোধ দরকার ছিল, ভ্যালুজ দরকার ছিল, সেই জায়গাটার সংকট রয়েছে। এই সংকটের বহির্প্রকাশ হলো আমরা কালকের আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমরা দেখতে পেয়েছি। তো আমরা বিশ্বাস করি তাদেরকে যদি পিউরিফিকেশন করা যায়, সুন্দর শিক্ষা দেওয়া যায় এবং হলো তাদের এই যে যে বিকাশটা হয়েছে বিকৃতভাবে, সেটি পরিশীলিত করবার জন্য যদি সত্যিকার ট্রিটমেন্ট দেওয়া যায়, তাহলে তারা এই নিকৃষ্ট আচরণ কিংবা অদ্ভুত যেগুলো আমাদের সমাজ এবং রাষ্ট্র বিরোধী সেরকম এবং বিশ্বাস বিরোধী অধিকাংশ মানুষের সেরকম দাবি দেওয়া উত্থাপন করবে না বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, আপনি গতকালকে দেখছেন মানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের যে কুশপুত্তলিকা প্রতিকূল দাপন করছে, সেই অগ্নিতে কি সিগারেট ধরিয়ে তারা ওপেনে ধূমপান করছে, মিডিয়া প্রচার করছে।
হ্যাঁ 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 আমরা দেখেছি, আমরা আমরা দেখেছি আমরা দেখেছি এটা খুবই ন্যাক্কারজনক এবং আমি এই জন্যই বলেছি যে যারা এই কাজটা করেছে তাদের আসলে মূল্যবোধের অভাব, সুশিক্ষার অভাব।
এটা ধর্মীয় অনুভূতিতে কি মুসলিম রাষ্ট্রে আঘাত লাগে না?
তো এই সুশিক্ষার অভাব হওয়ার কারণেই তারা এই কাজটা করতে পেরেছে। এবং এখন রমজান মাস চলছে, ম্যাক্সিমাম মানুষের যে ধর্মীয় সেন্টিমেন্ট সেটি হলো দিনের বেলা প্রকাশ্যে সকল ধরনের পানাহার থেকে বিরত থাকা, কিন্তু তারা সেই জিনিসটিও অ্যাভয়েড করেছেন। তো সেজন্যই আমি বলছি যে আসলে তাদের মস্তিষ্কে আহ, পরিশীলিত করবার জন্য, কর্মসূচি গ্রহণ করবার জন্য।
তারা তো শিক্ষিত।
আহ, আসলে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, মানুষের ব্যাপারে একটা জিনিস বলা হয় যে মানুষকে মানুষের মতো মানুষ হতে হয়। পৃথিবীর অন্য কোনো প্রাণীর ব্যাপারে বলা হয় না যে তোমাকে গরুর মতো গরু হইতে হবে, ছাগলের মতো ছাগল হইতে হবে। শুধুমাত্র মানুষকে বলা হয় যে তোমাকে মানুষের মতো মানুষ হইতে হবে। তার মানে মানুষের অবয়বে জন্মগ্রহণ করলে মানুষ হয় না। মানুষ হলো তার বিহেভিয়ার দিয়ে, তার অ্যাটিটিউড দিয়ে, তার কাজ দিয়ে, কর্ম দিয়ে, আচরণ দিয়ে, স্বভাব দিয়ে, চরিত্র দিয়ে তাকে মানুষ হিসেবে প্রুভ করতে হয়। তো সেই জায়গাটা হলো সমস্যা, because of এখানে সুশিক্ষার অভাব, এখানে হলো ইথিক্সের অভাব, নৈতিকতার অভাব, ভ্যালুসের অভাব। তো আমরা বিশ্বাস করি এই এই মূল্যবোধের সংকটের।